মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখো শুকরিয়া। অনুভূতি বলতে আপনি দেখছেন, শুধু আমি তো আর চট্টগ্রাম থেকে আজকে আমি আসছি, গতকালকে সারা বাংলাদেশ থেকে মানুষ, আমি কালকে রাতের 10 ঘটিকার সময় আপনার ৩০০ ফুটে গিয়েছিলাম। রাস্তার পাশে পাশে মানুষ দেখলাম সব পরিবার নিয়ে আপনার গ্রাম থেকে এই শীতের মধ্যে খাতা বালুস নিয়ে তারা রাস্তাতে আপনার শুয়ে আছেন। তো এটাতে বোঝা যাচ্ছে মানুষের মনের যে আবেগ, মানুষের মনের যে অনুভূতি, এটা বলার মতো না। তারেক রহমান দেশে আসবে, অনেক ষড়যন্ত্র, অনেক বাধা অতিক্রম করে আজকে এই যে আমরা একটি কথা সবসময় বলতাম, তারেক রহমান আসবে দেশে বীরের বেশে, আজকে তার প্রমাণ যে তারেক রহমান দেশে আসছেন এবং উনি বীরের বেশে আসছেন। ওনাকে দেশের মানুষ, জাতি এবং জনগণ এবং দল বল নির্বিশেষে ঢাকাতে ওনাকে যে আজকে যে মানুষের যে সম্বর্ধনা দিয়েছেন, আমি কিছুক্ষণ আগে শুনলাম অন্ততপক্ষে 2 কোটির অধিক মানুষ আপনি আজকে ঢাকাতে অবস্থান করছে এবং তারা যে সম্বর্ধনা জানিয়েছেন। তো সুতরাং এটা বলার মতো না, এটা আমাদের মনের যে আবেগের জায়গা, আমাদের মনের যে দীর্ঘদিন তারেক রহমানের মতো একটা লোক, যার বাবা এদেশের স্বাধীনতার ঘোষক ছিলেন, যার বাবা একজন রাষ্ট্রপ্রধান ছিলেন, যার মা একজন বিরোধী দলের নেত্রী ছিলেন, তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, এরকম একটা পরিবারের সন্তান আজকে দীর্ঘ 18টি বছর বিদেশে আপনার এক হিসাবে জীবনযাপন করেছেন, তিনি আজকে বাংলার মাটিতে এসেছেন। সেই জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং তারেক জিয়ার নেতৃত্বে একটি সুন্দর, একটি গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন যদি হয়, আমরা আশা করি আগামী দিনের প্রধানমন্ত্রী, আজকে আমার থেকে মনে হচ্ছে যেন এটা বিরোধী দলের নেতা না, একজন প্রধানমন্ত্রী আজকে যেভাবে বাংলাদেশে আসছেন, সুতরাং সেভাবে দেখলাম আজকে যে প্রোটোকল, মানুষের যে ভালোবাসা, একজন প্রধানমন্ত্রী আজকে আমার মনে হচ্ছে যে কি আগামী দিনের প্রধানমন্ত্রী আজকে আমাদের কাছে ফিরে আসছেন। এটার থেকে আনন্দ এবং এই আর কিছু বলার নেই।
আরেকটি বিষয় জানতে চাই, ইলিয়াস পিনাকী এবং ভারতের আনন্দবাজার একটি পত্রিকা আছে, সেখানে বলা হয়েছে যে দিল্লির সাথে গোপন চুক্তি করেছে তারেক রহমান, তারপরেই তিনি দেশে আসছেন, তাছাড়া তিনি দেশে আসতে পারতেন না। আসলে এটাকে কিভাবে দেখছেন আপনি?
অ্যাকচুয়ালি পিনাকী ভট্টাচার্য যেমন ইলিয়াস, আপনারা জানেন ওনার এই দুইজন লোক, এদের আমার মনে হয় যে মানুষ একটা কথা কথা বলে, ওই যে গাঁজা আছে না, আমার মনে হয় তারা ওই যে গাঁজার কিছু মেয়াদ আছে, মেয়াদ উত্তীর্ণ গাঁজা পান করছে তারা। তাদের সে কথাবার্তা শুনলে অ্যাকচুয়ালি পাবলিক কি বলতে চায়, এরা হচ্ছে অ্যাকচুয়ালি ভারতের দালাল, এরা উগ্রবাদের দালাল। এরা এগুলো কথাবার্তা বলে দেশের ভিতরে একটি গণতান্ত্রিক সরকারকে মানে নির্বাচনকে বানচাল করার জন্য এরা এক সময় একরকম কথাবার্তা বলে। সুতরাং এই পিনাকী কি বলেছে আপনার কি এই একটা কি জানি নাম বললেন, ইলিয়াস কি বলেছে, এগুলো কোনো ফ্যাক্টর নয়।
ইলিয়াস।
এগুলা চাচ্ছে যে আপনার এই যে কয়েকদিন আগে আমি দেখি যে আপনার এই ইলিয়াসের সাথে আপনার জামাতের আমির সাথে ওনার এই লন্ডনের কোন একটা জায়গাতে ওনার বড় হয়েছে। এরপর থেকে ও বিভিন্ন সময় ইসলামী মূল্যবোধের আঘাত করা, দেশের একটা গণতান্ত্রিক পরিবেশকে নষ্ট করার জন্য এই ইলিয়াস এবং কি আপনার এই কি বললেন আপনার এই পিনাকী ভট্টাচার্য, এগুলো একটা আপনার একটা ষড়যন্ত্র, দেশকে একটা অসুস্থ করার জন্য তাদের আজকে এই পরিকল্পনা,
ধন্যবাদ।
যেটা আমি মনে করি।
ধন্যবাদ।